ইউএইতে আমাদের ভিসা রেস্ট্রিকশন আছে এবং এটা অনেক বছরের পুরনো একটা সমস্যা। এটা দুই হাজার বারো থেকে এটা একটা পুঞ্জীভূত একটা সমস্যা তৈরি হয়েছে। এর ফলে এখন দেখা যাচ্ছে যে যারা আমাদের যারা সি ফেরার, যারা ক্রু, তারাও অনেক ক্ষেত্রে ভিসা পাচ্ছেন না। সবার জন্য ভিসা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো এইটা চিফ অ্যাডভাইজার মহোদয় এটা ওনার সাথে যখন মন্ত্রীদের কথা হলো এই বিষয়টা উনি বারবার উঠিয়েছেন এবং আমরা বলবো যে এই বিষয় নিয়ে সিরিয়াস আলাপ হয়েছে এবং এই আলাপগুলো সামনে আরও চলবে। তো এই আলাপের পরিপ্রেক্ষিতে আমরা ওদের সাথে অনেকগুলো আলাপই করছি। ওদের সাথে আমাদের একটা ফ্রেশ একটা স্টার্ট করার আমরা চেষ্টা করছি এবং হচ্ছে, এবং কম্প্রিহেন্সিভ আমাদের ওদের সাথে আমাদের একটা ডায়ালগ হচ্ছে। আমরা চাচ্ছি যে ওদের সাথে আমাদের যে সম্পর্ক এটা যাতে আরও আপগ্রেডেড হয়। এর ফলে কয়েকটা বিষয় হবে, সেটা হচ্ছে আমরা ইউএই থেকে ইনভেস্টমেন্ট আমরা Bangladesh এ আনতে পারবো। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের ইউএইতে আমাদের এখনও যে ভিসা রেস্ট্রিকশন সেটা খুব দ্রুত হয়তো আমরা চাবো যে এটা দ্রুত এটা চলে যাক। তো এইটা ভিসা রেস্ট্রিকশন যদি লিফটেড হয়, আমাদের আবার আশা যে অনেক বাংলাদেশি সেখানে চাকরি পাবেন, ইভেন এর মধ্যে স্কিল লেবার এরাও অনেক চাকরি পাবেন। এটার জন্য প্রফেসর ইউনূস অলরেডি তার যে স্পেশাল অ্যাম্বাসাডার আছেন, এনভয় আছেন, লুৎফে সিদ্দিককে এই বিষয়ে উনি অ্যাসাইন করেছেন এবং লুৎফে সিদ্দিকী ওইখানে চার পাঁচজন মিনিস্টারের সাথে কম্প্রিহেন্সিভ কথা বলেছেন। তো এই খুব কম্প্রিহেন্সিভ কথার আলোকে যেটার আউটকাম সেটা হচ্ছে যে তারা এখন Bangladesh এর ব্যাপারে, Bangladesh এর সাথে সম্পর্কর ব্যাপারে আরও একটু সিরিয়াস এবং সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে ইউএইর প্রচুর ইউএইর সাথে আমাদের যে সম্পর্কটা যেটা একদম তলানিতে চলে গিয়েছিল সেটা আবার আবার সেই আরও একটু বেটার জায়গায় যাবে, যেখানে আমরা তাদের সাথে একটা আমাদের ট্রেড রিলেটেড কোঅপারেশন বা ইনভেস্টমেন্ট এবং সেক্ষেত্রে এবং আমাদের জনসম্পদ রপ্তানির ক্ষেত্রে নতুন দুয়ার।